এই তিনটি সাবধানতা নামাজের ব্যাপারে আমাদের বোনদেরকে আমি বিশেষভাবে করলাম অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়েছেন কিন্তু তাদের নামাজ হয় নাই যে অনেক বোনরা আছেন রাত বিরাত পর্যন্ত এটা শুধু এ অঞ্চলে নয় সারা দেশে রোগ যে রাত গভীর রাত পর্যন্ত মোবাইলে টিপা টিভি টেলিভিশন দেখা দেখি এগুলা করতে করতে আমাদের রাতের বড় অংশ কেটে যায় ফজরের নামাজ পড়া হয় না সন্তানদের পড়তে দেই না নিজেরা পড়তে পারি না অনেকে সাতটা আটটা বাজে নয়টা বাজে ঘুম থেকে ওঠেন আমার বোনেরা আমার আল্লাহ আল্লাহর আলমিনের কাছে এই নামাজগুলোর করতে জন্য হিসাব চিরকাল থাকার জায়গা না বোনেরা আমার এই সম্পদ এই টাকা পয়সা এগুলা কোলে নিয়ে এগুলোকে আগলে নিয়ে এগুলোকে বুকে জড়িয়ে নিয়ে আপনি সারা জীবন থাকতে পারবেন না বিশ্বাস করুন আল্লাহ রব্বুল্লা আলমিন কাছে আমাদের সবাইকে যেতে হবে ইন্না আলিল্লাহ নিশ্চয় আমরা সবাই আল্লাহর আল্লাহর সৃষ্টি আর আমাদের সবাইকে আল্লাহর হবে যেহেতু আল্লাহর কাছেই ফিরে যেতে হবে অতএব আসুন আমরা পাঁচ শক্ত নামাজের ব্যাপারে এহতেমাম করি এর ব্যাপারে গুরুত্ব আরোপ করি আমরা পাঁচ শক্ত নামাজকে যথাযথভাবে পড়ার চেষ্টা করি এবং আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করি দেখুন যার এখন যে বয়স আছে যার বয়স এখন ত্রিশ হয়েছে তিনি চিন্তা করুন আপনার জীবনের মূল সময়টা এখন পার হয়ে যাচ্ছে মূল সময়টা পার হয়ে যাচ্ছে আর দশ বছর পর চল্লিশ পার হওয়ার পর আপনি চাইলে অনেক ইবাদত করতে পারবেন না আপনি চাইলে অনেক নেকামল করতে পারবেন না শরীরটা দুর্বল হয়ে আসবে শরীরে নানা রকমের ব্যাধি শুরু হবে অজুটা ধরে রাখতে পারবেন না ঝিমানি আসবে নানান রকমের অসুবিধা তৈরি হবে ইবাদতের সময় কিন্তু চলে যাচ্ছে তখন চোখের পানি ফেলবেন আফসুস করবেন কিন্তু ইবাদত আর করতে পারবেন না এরপর একটা সময় আপনি দেখতে দেখতে দুনিয়া ছেড়ে সব কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে এই সম্পদ মানুষ ভাগ যোগ করে নিবে ওয়ারিসরা ছেলে মেয়েরা নাতিপুতিরা ভাগ যোগ করে লুটপাট করে নিয়ে নিবে কিন্তু আপনাকে আপনার আমল নামা নিয়েই দুনিয়া থেকে যেতে হবে অতএব আসুন আমরা পাঁচ শক্ত নামাজকে সুন্দর করি যারা ফজর নামাজ পড়ছেন না বা পড়তে অসুবিধা হচ্ছে শুনে রাখেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মুনাফিক যারা যারা নামে মুসলমান আল্লাহর খাতায় মুসলমান না যারা আল্লাহর খাতায় মুসলমান না নামে মুসলমান এদের একটা বড় মার্কা হলো তাদের জন্য দুইটা অক্ত নামাজ পড়া খুব বেশি কঠিন হয় তার একটা হলো আসর আর একটা হলো ফজর এই দুই অক্ত নামাজ যদি কারো দ্বারা পড়া সম্ভব না হয় সে অন্যান্য ওয়াক্ত পড়ে কিন্তু এই দুই অক্ত পড়তে পারে না তাহলে সে যেন সাবধান হয় সে যেন সোজা হয়ে বসে সে যেন আল্লাহর দিকে দৌড়ায় এবং ইমানকে নবায়ন করে কারণ নবী করিম সাল্লাহিসাল্লাম এটাকে বলেছেন যে এই দুই নামাজটা হলো মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন সবচেয়ে ভারী এটা পড়তে তাদের সবচেয়ে বেশি অসুবিধা হয় অন্য অন্য নামাজগুলো তারা হয়তো পড়ে কিন্তু এই দুই নামাজ পড়তে পারে না বিধায় আমাদের যাদের ফজরের নামাজ পড়া হয় না বা ফজর নামাজ পড়তে পারি না বা চেষ্টা করেও আমার দ্বারা বেশিরভাগ সময় ফজর নামাজ পড়া হয় না মিস হয় কিংবা পড়ি কিন্তু অনেক কষ্ট হয় সাধারণত হয় না একদিন হয়তো পাঁচ দিন হয় না এবং সময় মতো হয় না সকালে আটটা নটায় উঠে নামাজ পড়েন মনে রাখবেন আমাদের জন্য এটা অ্যালার্মিং যেটা শয়তানের শয়তানের শৈতানের কারণে কুমন্ত্রণের কারণে আমরা মুনাফিকদের কাতারে চলে যাচ্ছে কিনা অতএব আমার মা বোনদের প্রতি আমার উদার্ত আহ্বান থাকবে পাঁচ শক্ত নামাজ ঠিক করুন আপনার অন্য সব আল্লাহ তারা ঠিক করবেন সলাতা তানহা আনিল ফাহসা ইউল মুনকার নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাছ থেকে বিরত থাকে বির সে চেষ্টা করবেন সেই সাথে মা বোনদের একটা বড় ধরনের রোগ হলো তাড়াহুড়া করে নামাজ পড়া এই রোগটা পুরুষদের মধ্যেও আছে কিন্তু তুলনামূলকভাবে আমাদের মা বোনদের মধ্যে বেশি দেখা যায় লম্বা সময় নিয়ে খুব ধীরস্থিরতার সাথে সুরায় ফাতেহা পড়বেন এরপরে সুন্দর করে বিসমুল্লাহ রহমানের রহিম পড়ে একটা সুরা মিলাবেন আস্তে আস্তে এরপরে আল্লাহ আকবর বলে শ্রদ্ধার সাথে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান অন্য কোনো চিন্তা যেন মাথায় না আসে এটি ভেবে এরপরে রুকুতে যাবেন রুকুতে গিয়ে পিঠ সোজা করে রুকুতে গিয়ে রুকুতে গিয়ে তারপরে তাসবি পড়বেন সুভান আরব আউজিম মোহ্বতের সাথে আমার মহান রবের পবিত্রতা জ্ঞাপন করছি সুভায়নব্বি লাউজিম আমার মহান রবের পবিত্রতা জ্ঞাপন করছি সুভায়ণ রব্বি আমার মহান পালন কর্তার পবিত্রতা জ্ঞাপন করছি এভাবে আস্তে আস্তে তাজবি নিবেদন করি এরপর আস্তে আস্তে আবার রুকো থেকে উঠে সোজা হয়ে দাঁড়াবেন টান টান হয়ে এরপর আবার আস্তে আস্তে আপনি আল্লাহ আকবর বলে সেজ যাবেন খুব ধীরে ধীরে শেষদায় গিয়ে লম্বা সময় নিয়ে যত বেশি লম্বা সময় দিতে পারেন তত ভালো তত বেশি আপনার নামাজ সুন্দর হবে সুভা নর্বি আলা আস্তে আস্তে পড়েন তাড়াহুড়ানা এরপর আবার সুভা নরব্বি আলা আবার একটু সময় নিয়ে সুভা নরব্বি আলা আমার সর্বোচ্চ সর্বমহান আল্লাহ রবুল্লা আলহ মিন রব যিনি আমার পালনকর্তা যার হাতে আমার জীবন মরণ রিজিক সব কিছু তার জন্য পবিত্রতা জ্ঞাপন করছি এভাবে তাজবি পেশ করে এরপরে আস্তে আস্তে আল্লাহ আকবার উলুর বসেন বসে আবার দোয়া পড়েন রব্বে ফিরলি ওর হ্যামনি ওয়াহদিনি ও আফিনি ওর ফানি ওয়াজবুরনি ওর জুকুনি আপনি দোয়াগুলো আস্তে আস্তে পড়েন এরপরে আবার আস্তে আস্তে যান এভাবে ধীরস্থিরতার সাথে নামাজ পড়েন আমাদের মা বোনদের বেশিরভাগই নামাজ পড়েন কিন্তু হুলস্থুল করে যার নামাজ পড়েন দেখা যায় খুব তাড়াহুড়া করে নামাজ পড়েন মনে রাখবেন তাড়াহুড়া করে যে নামাজ পড়েন নবী ক্রিম সাল্লাহ সাল্লাম বলেছেন সে হলো সবচেয়ে নিকৃষ্ট চোর কারণ রুকু সেজদা সে চুরি করে এমনভাবে দেয় মনে হয় যে সে ফাঁকি দিতে চাচ্ছে তাড়াহুড়া করে কোনো রকম পার করে চলে যেতে চাচ্ছে এই জন্য নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সবচেয়ে নিকৃষ্ট চোর হলো এই রুকু সেজদা যে চুরি করে সেই মহিলা ঠিক একইভাবে সে পুরুষ বা মহিলা যেই হোক ঠিক একইভাবে কোন কোন হাদিসে আসছে যে কিছু মানুষ তাড়াহুড়া করে নামাজ পড়ে নামাজের ভিতরে মনোযোগ নেয় দ্রুততার সাথে নামাজ শেষ করে অন্য সব কাজ খুব ঠান্ডা মাথায় টেলিভিশনটা খুব ধীরে স্থিরতার সাথে দেখেন হ্যাঁ নিজের স্বামীর সাথে কথাটা খুব ঠান্ডা মাথায় করেন আলাপ সালাপটা খুব ধীরে ধীরে করেন অন্য সব কাজ খাওয়ার সময় খুব মজা করে রসিয়ে রসিয়ে চিবিয়ে চিবিয়ে ভালো করে খান কিন্তু নামাজ পড়ার সময় আপনি তাড়াহুড়া করেন আল্লাহর কাছে কী দিয়ে করবেন এই নামাজ যে নামাজের হক আদায় করা হয় না এই নামাজটা কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ পর্যন্ত পৌঁছবে না এটা ময়লা ময়লা কাপড় চোপড় যেরকম পেঁচিয়ে নিক্ষেপ করা হয় এরকম নামাজের মুখের দিকে নিক্ষেপ করা হতে পারে এই জন্য আমার মহতারাম মোহতারাম বোনেরা আপনাদেরকে বলছি মোহতারামা বোনেরা আপনাদের নামাজগুলোকে আমাদের নামাজগুলো আমাকেদেরকে সুন্দর করতে হবে খুব ধীরে ধীরে নামাজ পড়বেন এবং লম্বা কেরাতে লম্বা রুকুতে লম্বা সেজদাতে নামাজ পড়বেন তাড়াহুড়া করবেন না আল্লাহর মোহব্বতের সাথে নামাজ পড়বেন এবং সময় মতো নামাজ পড়বেন আমাদের মা বোনদের একটা বড় ত্রুটি হল যে বেশিরভাগ মা বোনরা গৃহস্থলী কাজকর্মে ব্যস্ত থাকার কারণে জোহরের নামাজটা প্রায় আসরের কাছাকাছি যেয়া পড়ে কারণ রান্না বাড়া শেষ করে ছেলে মেয়েদেরকে খাওয়ানোর পর তাদেরকে গোসল টোসল দেওয়ানোর পর নিজে গোসল টোসল করে সব গোছায়ে সামলায় তারপর তিনি দেখা যায় নিজে নামাজ পড়তে যান ততক্ষণ দেখা যায় তিনটা বেজে যায় সোয়া তিনটা বেজে যায় অনেক সময় আসর ওয়াক্ত হয়ে যায় আসর ওয়াক্তের কাছাকাছি হয়ে যায় এটা খুবই ভয়াবহ একটা বিষয় অনেক মহিলা আছে আমাদের দেশে যে সারা জীবন তাদের জোহরের নামাজটা হয় একেবারে শেষ ওয়াক্তে মনে রাখবেন নবী করিম সাল্লুসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে উত্তম নামাজ কোনটা সবচেয়ে উত্তম আমল কোনটা তিনি বলেছেন আসসালাতলি আউবলি ওক্তি হা হওয়ার পর শুরুর দিকে নামাজ আদায় করা এটা হলো সবচেয়ে উত্তম আমল অতএব আপনারা এই আমলটার ব্যাপারে খুব বেশি যত্নশীল থাকবেন খুব বেশি মনোযোগী হবেন এবং আল্লাহর জন্য নামাজকে সুন্দর করবেন আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুন সেই সাথে নামাজের ব্যাপারে আমাদের মা বোনদেরকে একটি বিষয় আমি সাবধান করতে চাই সেটা হলো যে আপনারা অনেকে নামাজ পড়েন কিন্তু নামাজের একটা ফরজ হলো সতর ঢাকা এই সতর ঢাকাতে আপনাদের প্রচুর পরিমাণে ত্রুটি থাকে নামাজের জন্য যে সতর ঢাকতে হবে সেটা হল পুরুষরা তো নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকতেই হবে সেই সাথে কাদের উপরে কাপড় থাকতে অবিনয় থেকে স্ত্রীকে বোঝা যায় পুরস্কার ভাবে মূল হলো নাবি থেকে হাঁটু এটুকু হলো সতর পাশাপাশি কাদের উপর রাখাটা পুরুষদের জন্য আপনার কর্তব্য কিন্তু মূল সতরের বাইরে কিন্তু মহিলাদের জন্য সতর হলো। একেবারে মাথা থেকে পাওয়া পর্যন্ত নামাজের সময় পুরো শরীর তাদের ঢেকে নামাজ পড়তে হবে শুধু মুখমন্ডল চেহারাটা খোলা থাকবে দুই হাতের কবজি খোলা থাকবে এবং পায়ের পাতার তলার অংশ এটি খোলা থাকবে এছাড়া পুরো শরীর তাদেরকে ঢেকে রাখতে হবে এমনকি গলা পিঠ বুক এবং কাঁধ এবং হাতের যে গোছা আছে সেটা কোনোই টনুই এগুলা এগুলা সব এমনকি মাথার চুল এগুলা সবগুলা কিন্তু ঢাকতে হবে আমাদের অনেক মহিলারা আসেন অনেক মা বোনরা আছেন মা চাচিরা আসেন যারা দেখা যায় এখনও আপনার শাড়ি পরে নামাজ পড়েন তার উপরে কোনো ওড়না পড়েন না আপনি শাড়ি পরে নামাজ পড়েন কিন্তু তার উপর আপনাকে একটা বড় ওড়না বা কিছু দিয়ে আপনার পুরো শরীরকে ঢাকার চেষ্টা করতে হবে শুধু শাড়ি পরে নামাজ পড়লে আপনার হাতের কোনোই দেখা যাবে আপনার পেট বা পিঠের বা কিংবা কাদের কিছু অংশ আপনার দেখা যেতে পারে চুলগুলা বের হয়ে যেতে পারে যদি আপনার পুরো নামাজ জুড়ে এরকম শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খোলা থাকে আপনার নামাজ হবে না অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়েছেন কিন্তু তাদের নামাজ হয় নাই অতএব আমাদেরকে মনে রাখতে হবে মাথা থেকে পা পর্যন্ত মহিলারা নামাজের জন্য পুরো শরীরকে ঢেকে নামাজ পড়বেন এটি তাদের জন্য ফার্স এটি না হলে তার তরক হবে নামাজই হবে না বিধায় এই তিনটি সাবধানতা নামাজের ব্যাপারে আমাদের বন্ধুদেরকে আমি বিশেষভাবে করলাম আর যারা বয়সে অনেক তরুণী আছেন আমাদের অনেকে আছেন নামাজের গুরুত্ব এখনো বুঝি না দেখুন আল্লাহরব্বুল আলমিনের কাছে আমাদের সবাইকে চলে যেতে হবে খুব দ্রুততার সাথে চলে যেতে হবে আমরা কেউ এখানে থাকতে আসি নাই জিন্দিগি পার হয়ে যাচ্ছে বিধায় এই ফরজ নামাজকে আমরা খুব গুরুত্বের সাথে পড়বো ইনশাআ আল্লাহ দ্বিতীয়ত যে সিহা থাকবে তা হলো আল্লাহ রব্বুল আলমিনের কাছে নারী হিসাবে আপনাদের একটা বিশেষ জবাবদিহিতা আছে। সেটা হলো আপনি কতটা পর্দা পোশিদা করেছেন পর্দার এই বিধানটাকে আল্লাহ ফরজ করেছেন সুরায় করে পড়বেন সুরায় পড়বেন এই দুই সুরাতে পর্দার বিধানগুলো আল্লাহ বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন আমাদের মা বোনদের জন্য এক্সট্রা একটা ফরজ আছে যেটা পুরুষদের জন্য নাই সেটা হলো নিজের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রকাশ করা যাবে না এটা ঢেকে তাদেরকে চলতে হবে পুরুষদের জন্য যে নির্দেশ আছে এই সংশ্লিষ্ট সেটা হলো তারা চোখের হেফাজত করবে চোখকে অবনত করবে কিন্তু মা বোনদের জন্য নির্দেশ হলো তারা নিজেদের এই সৌন্দর্য আল্লাহর দেওয়ার সৌন্দর্য অর্থাৎ পুরো শরীরকে তারা ঢেকে ঢুকে রাখবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আলমার আতো আওরা একজন নারী পুরাটাই হলো আবৃত রাখতে হয় তার নিজেকে যদি কোনো নারী বাসা থেকে বের হয় ইস্তার সাফাহ শয়তান শয়তান তার পিছে লাগে এবং তাকে দিয়ে বহু মানুষকে বিভ্রান্ত করে ইমান হরণ করে তাকুয়া হরণ করে চোখের গুণা করায় মনের জেনা করায় এবং তাকে হারামের দিকে নিয়ে যায় এজন্য জন্য মা বোনদের কর্তব্য হলো তার কারণে কোনো পর পুরুষ যেন ফেতনায় পতিত না হয় এবং এই জন্যই নবী করিম সাল্লাম বলেছেন কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে এবং সুগন্ধি ব্যবহার করে যদি বের হয় উদ্দেশ্যই হলো যে তার এই সুগন্ধি তিনি যখন রাস্তা চলাফেরা করবেন আশেপাশে মানুষের নাকে যাবে পুরুষদের দৃষ্টি আকৃষ্ট হবে তারা তার দিকে আকৃষ্ট হবে তাকে নিয়ে কল্পনা জল্পনা করবে এরকম যদি কোনো নারী সুগন্ধি ব্যবহার করে বের হয় তাহলে সে জান্নাত দূরের কথা জান্নাতের গ্রান পর্যন্ত পাবে না মহতারাম বোনের আমার এই জন্য আপনাদেরকে পর্দার বিধানটা খুব ভালো করে মেনে চলতে হবে কোন পুরুষের সাথে আপনার যদি কথা বলার দরকার হয় আপনি একসবার বলবেন কিন্তু সেটা হলো প্রয়োজন মতো অপ্রয়োজনীয় আলাপ করা যাবে না বেহুদা আলাপ করা যাবে না কেমন আছেন কী খাইছেন অপ্রয়োজনীয় কথা বলবেন না কোনো দরকার হলো তো আপনি কেনার দোকানদারের কাছে কথা বলতে হলো তো আপনি কথা বলবেন কিন্তু সেখানে আবার অনেক মা বোনরা আসেন অন্য পুরুষের সাথে কথা বলার সময় কৃত্রিম সুরে কথা বলেন একটু মিষ্টি সুরে কথা বলেন একটু কোমল কণ্ঠে কথা বলেন একটু নিজের কণ্ঠটার ভিতরে বিশেষ মাধুর্যতা এনে কথা বলার চেষ্টা করেন কোরআনে কারি আল্লাহ রবুল আলমিন স্পষ্ট নিষেধ করেছেন যে তোমরা যখন পরপুরুষের সাথে কথা বলার দরকার হবে কোনো প্রয়োজনে তোমরা কথা বলবে ফলা তাহবান কৌল তখন তোমরা কথাকে কোমল করে বলবে না কথার ভিতরে কোমলতা সৃষ্টি করবে না বরং স্বাভাবিকভাবে কথা বলবে অকল না কৌল মা স্বাভাবিক কথা বলতে হবে আমাদের বোনরা মায়েরা অনেকে এই পর্দার বিধানগুলোকে লঙ্ঘন করেন সোশ্যাল মিডিয়াতে অনেক মেয়েরা আছেন নিজেদের ছবি উন্মুক্ত ছবি আপনারা তুলে সেটাকে আপলোড করেন আপনার স্বামীর সাথে ছবি আপলোড করেন আপনি নিজের ছবি আপলোড করেন বান্ধবীরা একের সাথে হয়ে আপলোড করেন আপনি আপনি একজন প্রাপ্তবয়স্ক নারী হওয়ার পর আপনি বয়স্ক বা প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি পৌঁছে গেছে আপনার মেয়ে সেই মেয়ের ছবি তুলে আপনি ফেসবুকে আপলোড করলেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ছবি দেখে যত পুরুষ চোখের জেনায় লিখতে হবে তারা সবাই তো তাদের অপরাধ করবে আপনারা যারা নিজেদের ছবি আপলোড করেছেন আপনি শুধুমাত্র এই ছবি আপলোড করে যত মানুষ চোখের জেনা করছে তাদের সবার সমপরিমাণ গুনাহের ভাগিদার আপনাকে হতে হবে ঠিক একইভাবে একইভাবে দেখা যাবে এই ছবি আপনি আপলোড করার পর আপনার এখান থেকে কতজন কপি করে নিয়ে গেছে কত বাজে বাজে জায়গায় ব্যবহার করেছে কত পুরুষরা সেটা দেখছে কতজন এটা দেখে আপনাকে নিয়ে মনে মনে জেনা করছে এর সবগুলোর পাপের ভাগিদার কিন্তু আপনাকে হতে হবে একজন নারী মুসলিম নারী তার সম্ভ্রম তার ইজ্জত অনেক দামি তিনি চিন্তা করবেন আমাকে নিয়ে কেউ বাজে চিন্তা করতে পারে এমন কোন জায়গায় আমি নিজেকে উপস্থাপন করব না আপনি যখন আপনার ছবিকে ফেসবুকে ছেড়ে দিবেন টুইটারে ছেড়ে দিবেন অনেক বোনরা আছেন যে আজকাল দেখা যায় টিকটকে নিজেদের ভিডিও ছেড়ে দেন ফেসবুকে নিজেদের ভিডিও ছবি ছেড়ে দেন হ্যাঁ নিজেদের ব্যক্তিগত পারিবারিক বিষয় ছেড়ে দেন আপনার শরীর আপনার শরীরের সৌন্দর্য এটা আপনি যারা পরপুরুষ তাদের সামনে আপনি দেখার সুযোগ করে দিয়েছেন এটা আপনার আত্মসম্মান বোধ পরিপন্থী যে আপনাকে নিয়ে বাজে জল্পনা করার সুযোগ আপনি করেছেন এবং বাজে জল্পনা যে আপনাকে নিয়ে হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই কারণ আল্লাহ তারা সৃষ্টি করেছেন এরকম যে নারীদের প্রতি পুরুষদেরকে আকৃষ্ট করেছেন অতএব আকৃষ্ট হওয়ার প্রবণতা পুরুষদের মধ্যে আছে এজন্য জন্য পুরুষরা তাদের চোখকে হেফাজত করবে আর মামন্তা তাদের ইজ্জত এবং সম্ভ্রমকে রক্ষা করার জন্য তাদের ব্যক্তিত্ব এবং আত্মসম্মান বোধের জায়গা থেকে তারা পর্দার বিধান মেনে চলবেন পর্দা করা ফরজ পর্দা করা ফরজ মেয়েদের জন্য এই ফরজ বিধান কারণে অনেক নামে যাবে করিম নারীদের জন্য যে শর্ট সিলেবাস দিয়েছেন চারটি কাজ করার মাধ্যমে নারীরা জান্নাতি হতে পারেন তার ভিতরে একটি কাজ হলো যে ও ফরজাহা কোন নারী যদি তার সম্ভ্রমকে ইজ্জতকে হেফাজত করেন আজকাল অনেক বোনরা আছেন এখানে আমাদের অনেক তরুণী মেয়েরা আছেন যারা ফেসবুকে ছেলেদেরকে ফ্রেন্ড লিস্টে ঢুকান ফেসবুকে আপনাদের শত শত ছেলে বন্ধু আছে তথা তথাকথিত এটা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র আপনি এই ছেলে বন্ধুদের সাথে তাদের ফেসবুকে তাদের আইডিতে গিয়ে কমেন্ট করেন তাদের আইডিতে তাদের পোস্টে আপনি লাইক করেন তারা আপনার এখানে লাইক কমেন্ট করে এবং দেখা যায় মাঝে মধ্যে একটু রসিকতা সুলভ কথা হয় প্রথমে হয়তো দরকারি কথা হয় এরপর আস্তে আস্তে রসিকতা সুলভ কথা হয় এরপর আস্তে আস্তে মনের অজান্তে আপনি হয়তো জেনার দিকে চলে যাচ্ছেন সরাসরি জেনা হয়তো প্রথমে যাবেন না জল্পনা কল্পনার জেনা শুরু হয় এরপর আস্তে আস্তে মূল জেনার দিকে মানুষ চলে যায় মূল জেনার দিকে যদি নাও যায় শুধু জল্পনা কল্পনা করার কারণে আপনার আল্লাহর কাছে জেনার গুণা আপনার আমল নামায় লেখা হবে অনেক বোনরা আছেন যারা এই কাজগুলো করেন অনেক ভাইরা আছেন এটা যেহেতু ভন্দের মজলিস এবং মেয়েরা আমাদের কথা শুনছেন সেজন্য আপনাদেরকে বলছি আল্লাহরও আসতে আল্লাহ আপনাকে একটা আত্মমর্যাদা দিয়েছে আপনি মুসলিম নারী আপনি সম্ভ্রান্ত আপনি রাস্তার রাস্তার বেহায়া নারীর মতো নন আপনি একজন সম্ভ্রান্ত আপনার ইজ্জত এবং সম্মান আছে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যদি আপনার অন্য ছেলেদেরকে পর পুরুষদেরকে আপনি ইনক্লুড করেন তাদেরকে যদি অ্যাড করেন এবং তাদের সাথে আপনি ইনবক্সে গিয়ে যদি আলাপ জুড়ায় দেন এবং দরকারি আলাপ থেকে বেদরকারি আলাপের দিকে চলে যান কমেন্ট বক্সে যদি তথ্য আপনার কমেন্ট আদান প্রদান করেন ফেতনার দুয়ারকে উন্মুক্ত করেন তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন আপনার এই আইডি থেকে আপনার এই কমেন্ট থেকে ওই পুরুষ ফেতনায় পতিত হলে আপনি নিজে পতিত হলে অন্যরা ফেতনায় পতিত হলে এর পুরো দায়ভার আপনাকে বহন করতে হবে এই জন্য মায়েরা আপনাদের নিজেদের সম্ভ্রমকে বাঁচানোর জন্য সংগ্রাম করতে হবে প্রতিজ্ঞা করতে হবে এবং মনে রাখবেন এই যুগে আল্লাহর সবচেয়ে বড় কার বান্দি রাবে আবু কেউ হতে চায় এমরাতে ইমরানের মতো হ্যাঁ এমরাতে ইমরানের মতো অথবা ইমরানের মেয়ে মারিয়ামের মতো অথবা ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো নেক্কার আয়সা উল্লাহ মতো নিককার নারী যদি কেউ হতে চায় তার জন্য সর্বপ্রথম এবং প্রধান পদক্ষেপ হল অন্যতম পদক্ষেপ হলো ইমান এবং সাব নিকামনের পর সাধারণ কামনের পর তার ইজ্জতকে হেফাজত করতে হবে পর্দা মানতে হবে আজ আমাদের পর্দার বিধানটা নাই দেখা যায় মার বয়স চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পার হয়ে গেছে তারপর তিনি বোরকা পরেন অথচ তার পনেরো বছর বিশ বছরের মেয়েটাকে তিনি বোরকা পড়ান না যে মেয়েকে বোরকা পরানো বেশি দরকার সে যুবতী তাকে দেখে মানুষের মনে জেনা এবং বাজে চিন্তা আসতে পারে এই মেয়েকে নিয়ে বাজে কল্পনা করতে পারে এই জায়গা থেকে তার সৌন্দর্যকে বেশি ঢাক ঢেকে ঢুকে রাখা দরকার পর্দার মধ্যে রাখা দরকার সেটা না করে মা নিজে পর্দা করেন মেয়েকে বে পর্দার সাথে স্কুলে পাঠান কলেজে পাঠান বাজারে পাঠান বাহিরে যেতে দেন অন্য ছেলের ছেলেদের সাথে কথাবার্তা বলতে দেন আড্ডা মারতে দেন এবং গুনাহে লিপ্ত হওয়ার ক্ষেত্রে পথ সুগম করে দেন এই ব্যাপারে আমাদেরকে আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে অতএব মা বোনরা আপনাদের জন্য আমার দ্বিতীয় না সিহা হলো অবশ্যই পর্দা রক্ষা করে চলবেন নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবেন কোনো পরপুরুষের সাথে বেহুদ আলাপশালাপে লিপ্ত হবেন না এবং নিজেদের ফেসবুক যারা ব্যবহার করেন প্রোফাইলগুলোকে যথাসম্ভব লক করে রাখবেন যাতে করে আপনার পরিবারের পুরুষ একান্ত আপনার মাহারাম ছাড়া আর বাকি পুরুষরা যেন আপনার সাথে অ্যাড হতে যুক্ত হতে না পারে তৃতীয় জন সিহত থাকবে তা হলো স্বামীর আনুগত্য করা আজকাল আমাদের মা বোনদের জন্য এটা কঠিন হয়ে গেছে অনেক মহিলারা আছেন নামাজও পড়তে রাজি আছে পর্দা করতেও রাজি আছে কিন্তু স্বামীর কথা মানতে রাজি না এবং শয়তান আমাদেরকে এই জায়গাতে আমাদের মা বোনদের সবচাইতে বেশি ধোকা দিয়ে থাকে তথাকথিত নারীবাদীরা আমাদের মা বোনদেরকে উস্কে দেয় যে না নিজের কথা মতো চলতে হবে স্বাধীন মতো থাকতে হবে ভাইরা আমার বোনেরা আমার অবশ্যই স্বাধীনতা আপনাকে ইসলাম দিয়েছে কিন্তু প্রত্যেকটা স্বাধীনতার একটা সীমানা আছে একটা নির্দিষ্ট ডেফিনেশন আছে আপনি যদি স্বাধীনতার নাম দিয়ে আপনার স্বামীর নির্দেশকে লঙ্ঘন করেন তাকে পাত্তা না দেন তাকে তোয়াক্কা না করেন তাকে ইজ্জত না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি অপরাধী হিসাবে বিবেচিত হবে এটা আপনার দুনিয়াকেই শেষ করবে তো পরেই মনে রাখবেন যারা এই সমস্ত কথার সবক দেয় আমাদের মা বোনদেরকে যে নারীরা নারীরা নিজের মন মতো চলবে কথিত স্বাধীন হবে সেই মানুষগুলো দেশের দিকে তাকান ইউরোপ আমেরিকার দিকে তাকান একটা দেশও পাবেন না যেই দেশে মেয়েরা মুসলিম পরিবারগুলোর মতো মুসলিম দেশগুলোর মতো সুখে আছে তাদের জীবনে দেখা যায় যে পরিবার বলতে পারিবারিক জীবন বলতে কোনো জিনিস পাওয়াটা সোনার হরিণ হয়ে যাচ্ছে দিন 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 কারণ সেখানে ভোগটাই মুখ্য হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো বন্ডিং থাকছে না কোনো সম্পর্ক থাকছে না মুসলিম পরিবারে মুসলিম দেশগুলোতেও নারীর প্রতি কম বেশি অবিচার হয় কিন্তু এরপরও দেখা যায় মুসলমানদের সমাজে স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা যে হৃদ্ধতা যে সৌহার্দ্য যে সম্প্রীতি যে আন্তরিকতা এটা অমুসলিমরা কল্পনাও করতে পারে না আল্লাহর বিধানের মধ্যেই কল্যাণ আপনার কাছে মনে হতে পারে আপনার স্বামী তার কোনো কথা আপনার ভালো লাগে না সে হয়তো আপনার চাইতে কম বুঝে হয়তো সে অনেক ক্ষেত্রে হয়তো পিছিয়ে আছে তারপরও সে যদি আল্লাহর আদেশের বাইরে আপনাকে কিছু না বলে খারাপ কোন নির্দেশ যদি না করে তাহলে সেক্ষেত্রে আপনি তার কথা মানবেন সংসারের বিষয়ে স্বামীর সাথে বেশি তর্ক করতে যাবেন না এটা তার বিষয় সে কিভাবে উপার্জন করবে বিশেষ করে হালাল উপার্জনের ক্ষেত্রে সে কোন পথে যাবে না যাবে কোন ব্যবসা করবে না করবে কাকে কি দিবে না দিবে এসব বিষয়ে খুব বেশি মাথা কামাতে যাবেন না আমাদের অনেক বোনরা আছেন এগুলো নিয়ে অনেক বেশি মাথা ঘামিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করেন স্বামীর অবাধ্য হয়ে যান মনে রাখবেন মুসলিম নারীর জন্য আল্লাহর তরফ থেকে অনেক বড় একটা পরীক্ষার বিষয় হলো যে আপনার স্বামীকে আপনি কতটা মানতে পারলেন আমি বহু নারীর কথা জানি যারা নামাজ পড়ে যারা নফল রোজাও রাখে যারা রাখে যারা নফল রোজা রাখে যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে নিয়মিত করে জিকির আজকার করে সবই ঠিক আছে কিন্তু স্বামীর সাথে সারাদিন বাদাবাদী স্বামীর সাথে সারাদিন তর্ক করবে স্বামীকে মেনে চলবে না কোনো এক সালাফ এর স্ত্রী বলেছিলেন আমরা আমাদের স্বামীদেরকে আগের যুগের মানুষ রাজাদেরকে যেরকম সম্মান করতো ওই সম্মান করতাম অতএব আমার মা বোনরা আপনাদের জন্য এটা আল্লাহ তালার তরফ থেকে একটা অ্যাসিড টেস্ট একটা অগ্নি পরীক্ষা আপনারা অবশ্যই আপনাদের স্বামীদেরকে মেনে চলবেন স্বামীদের অবশ্য কর্তব্য স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর আচরণ করবে কারণ নবীজি ইসাল্লাহিসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে যে যত বেশি ভালো সে আসলেই ভালো এবং আল্লাহর কাছে ভালো এই জন্য স্ত্রীর সাথে সুন্দর আচরণ করে ভালো থাকার চেষ্টা করবে পুরুষরা কিন্তু নারীরা তাদের স্বামীদের সামনে স্বামীদের সামনে নিজেকে অনুগত হিসাবে হ্যাঁ এবং স্বামীদের একান্ত একান্ত অনুগত মানুষ হিসাবে উপস্থাপন করবেন কারণ নবিকরিম ইসলি সাল্লাম ওই যে শর্ট সিলেবাসে নারীদের চার কাজে জান্নাতের কথা বলেছেন অফার করেছেন এর ভিতরে একটা হল আজ্জাউজাহা যে নারী তার স্বামীর কথা শুনে স্বামীর সাথে কুতর্ক করে না ঝগড়াঝাটি করে না বেয়াদবি করে না এবং তেরামি করে না বরং যথাসম্ভব স্বামীকে ইজ্জত করে সম্ভ্রম করে আপনি আপনার কোনো রাজাকে যেরকম সম্মান করেন তার কথাকে যেরকম শ্রদ্ধা করেন স্বামীর সাথে সেই আচরণটা থাকতে হবে এই একটি জায়গাতে ত্রুটির কারণে এই একটি জায়গায় গাফিলতির কারণে বিচ্ছদিতার কারণে শত শত হাজার হাজার পর্দানুসীন কোরআন তেলাওয়াতকারী জিকির ইবাদত গুজার নারীরা ধরা খেয়ে যাবে এবং আল্লাহর পাকড়ার মধ্যে যাবে আমি আজকের এই নারী সম্মেলনে আমাদের মা বোনদেরকে উদাত্ত আহ্বান করব আসুন এই চ্যালেঞ্জটা গ্রহণ করি যে আমরা আমাদের স্বামীদেরকে সর্বোচ্চ শ্রদ্ধা করব এবং মেনে চলবো এটি আজ আমাদের মা বোনদের থেকে প্রায় হারিয়ে গেছে আল্লাহ তাল আমাদের আমলের তফিক দান করুন চার নম্বর যেন সিহা করবো তা হল আমাদের সন্তানরা আমাদের উপরে আমানত আমাদের কাছে আমানত নবী করিম সাল্লাম বলেছেন কুল্ল মৌলুদ্দিন উদ্দিন আল আল ফিতরাহ প্রতিটা পরিবারের ছোট ছোট শিশু যারা দুনিয়াতে আসে এরা সবাই মুসলমান হয়ে জন্মগ্রহণ করে মায়ের গর্ব থেকে তারা ভালো মানুষ হয়ে আসে হি তবে এই বাচ্চাগুলোর মা তার বাবা তারা এই বাচ্চাগুলোকে খ্রিস্টান বানায় ইয়াহুদি বানায় বেঈমান করে দেয় এবং ইমান হারা করে ফেলে বিধা আমাদের সন্তানরা আল্লাহর কাছে আল্লাহর কাছে তাদের ব্যাপারে আমরা জিজ্ঞাসিত হবো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসকিহি তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল তোমাদের সবাইকে দায়িত্ব অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে একজন নারী তিনি স্বামীর ঘরের ব্যাপারে দায়িত্বশীল কিভাবে এটা দেখভাল করলেন স্বামীর টাকা পয়সার আমানত রক্ষা করলেন কিনা স্বামীর অগোচরে নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করলেন কিনা সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করলেন কিনা এই জন্য তাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এই জন্য আমাদের মা বোনদেরকে আমি বলবো বিশেষভাবে আপনাদের সন্তানদের প্রতি আপনারা যত্ন নিন ছেলে হোক মেয়ে হোক অবশ্যই তাদেরকে সাত বছর বয়স হওয়ার সাথে সাথে নিজে নামাজ পড়ুন সুন্দর করে তাদের সামনে তাদেরকে নামাজ দেখান এবং নামাজ শেখান নামাজ পড়তে উদ্বুদ্ধ করুন কোরআনটা শুদ্ধ করে পড়তে শেখান তাদের সামনে কোরআন তেলাওয়াত করুন মোবাইলের নেশা ছেড়ে দেন কোরআন হাতে নেন আপনি নিজে কোরআন পড়েন তাদেরকে কোরআন পড়তে উদ্বুদ্ধ করেন কোরআন পড়তে উৎসাহিত করেন যদি কন্যা সন্তান হয় তাহলে সেক্ষেত্রে তাকে আট নয় দশ বছর কাছাকাছি বয়স গেলেই তখন থেকে তাকে পর্দা বুঝান কেন পর্দা করতে হবে একজন নারী তার সম্ভ্রম তার ইজ্জত তার আত্মসম্মান আত্মমর্যাদার জায়গা থেকে তাকে নিয়ে কাউকে বাজে চিন্তা করতে দিবে না তিনি এই জায়গা থেকে এবং সমাজে মানুষের ফেতনার কারণ হবেন না তিনি তার কারণে কেউ বিপদগামী হবে না কোনো যুবক কোনো তরুণ সেই জায়গা থেকে আল্লাহর ফরজ নির্দেশ মানতে গিয়ে তিনি পর্দা করবেন আল্লাহ বলেছেন ওলাদিনাজা তা হুন না নারীরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না ইল্লা আজ মিনহা কিন্তু পর্দা করার পরও যদি আপনার পর্দার বাহির থেকে প্রকাশিত হয় অর্থাৎ বাহির থেকে যদি কেউ দেখে সেটি ভিন্ন বিষয় কিন্তু পর্দা করবে নিজেকে ঢেকে রাখবে এবং এটার জন্য সে টাইট না। আছেন যে আজকাল প্রচুর পরিমাণে টাইট পোশাক আশাক পরে পুরুষদের মতো পোশাক আশাক পরেন শার্ট প্যান্ট পরেন মনে রাখবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন লাল আল্লাহ আলমোতা ওই মহিলাদের প্রতি আল্লাহ লানত এবং গজব নাজিল হয় যারা পোশাক আশাকে বেশভূষায় পুরুষের সাদৃশ্য গ্রহণ করে তারা শার্ট প্যান্ট পরে টি শার্ট পরে তারা দেখা যায় পুরুষদের মতো চুল রাখে তারা পুরুষদের মতো চলাফেরা সব কিছু করে গেঞ্জি ইত্যাদি পরে বাহিরে ঘুরে বেড়ায় এগুলো একজন নারীর জন্য হারাম একইভাবে পুরুষের জন্য হারাম করা হয়েছে তারা মহিলাদের বেশভূষা ধারণ করবে না আমার বোনেরা আল্লাহ তালা আপনাদেরকে যে নারী হিসাবে সৃষ্টি করেছেন এই নারীত্বের মধ্যে আপনাদের সম্মান নিহিত আছে অনেক মহিলারা পুরুষ হতে চান পুরুষের মতো হতে চান আপনি মহিলা হওয়ার পরও পুরুষের মতো পোশাক আশাকে যদি তাদের মতো হতে চান এটা আপনার নিজের জন্য অপমানের অপমানের কেন কারণ আল্লাহ আপনাকে যে নারী সৃষ্টি করেছেন তার মানে আপনি এটাতে এটাতে আপনি আপনি করছেন অপমান মনে করছেন নারী তুচ্ছ নারী ছোট এই জন্য আপনি পুরুষ হওয়ার চেষ্টা করছেন পুরুষ হওয়ার চেষ্টা করাটা বরং আপনার জন্য অপমানের আপনার নারীত্বের মধ্যেই আপনার জন্য সম্মান নিহিত আছে যেটা আমরা এতক্ষণ বলছিলাম অতএব এই পুরুষদের মতো পোশাক আশাক করা যাবে না